বায়ুমণ্ডল, যে বায়বীয় অংশটি পৃথিবীর পৃষ্ঠকে ঘিরে রেখেছে সেটাই বায়ুমণ্ডল। যে বায়বীয় অংশটি পৃথিবীর পৃষ্ঠকে ঘিরে রেখেছে সেটি হচ্ছে বায়ুমণ্ডল। কি বলে? বায়ুমণ্ডল। তোমরা জানো যে বায়ুমণ্ডল মূলত নাইট্রোজেন অক্সিজেন দিয়ে তৈরি। তাহলে বায়ুমণ্ডল কি কি দিয়ে তৈরি? নাইট্রোজেন আর অক্সিজেন দিয়ে তৈরি। বায়ুমণ্ডল কি কি দিয়ে তৈরি? বায়ুমণ্ডল অক্সিজেন আর নাইট্রোজেন দিয়ে তৈরি। তাহলে বায়ুমণ্ডল কি কি দিয়ে তৈরি? নাইট্রোজেন আর অক্সিজেন দিয়ে তৈরি। এছাড়াও জলীয় বাষ্প, ধূলিকণা, আর্গন, কার্বন ডাইঅক্সাইড এবং আরও কিছু গ্যাস বায়ুমণ্ডলে রয়েছে। এছাড়া জলীয় বাষ্প, ধূলিকণা, আর্গন, কার্বন ডাইঅক্সাইড আরও কিছু গ্যাস বায়ুমণ্ডলে রয়েছে। Very very important, best of importance. পৃথিবীর সকল কিছুকে তার নিজের দিকে টানে, সেই টানের ফলে বায়ুমণ্ডলের গ্যাসগুলোও পৃথিবীর পৃষ্ঠর কাছাকাছি থাকে। তাই ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুমণ্ডল ঘন হয়ে থাকে। কি ধরনের বায়ুমণ্ডল ঘন হয়ে থাকে? বায়ুমণ্ডল ঘন হয়ে থাকে কারণ ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুগুলো ঘন হয়ে থাকে। ভূপৃষ্ঠ থেকে তোমরা যত উপরের দিকে যাবে বায়ুমণ্ডলকে তত হালকা বা পাতলা পাবে। বায়ুমণ্ডল সবসময় ভারী থাকে নিচের দিকে। তাই তোমরা যদি পর্বতের চূড়ায় উঠতে চাও তবে শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন সাথে নিয়ে যেতে হবে। ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলা হয় ট্রপোস্ফিয়ার। ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলা হয় ট্রপোস্ফিয়ার? বারো কিলোমিটার। কত কিলোমিটার? বারো কিলোমিটার। ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলা হয় ট্রপোস্ফিয়ার? বারো কিলোমিটার। তাহলে ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে কি বলা হয়? ট্রপোস্ফিয়ার। এই স্তরের বায়ুমণ্ডলে বেশিরভাগ গ্যাস ও মেঘ থাকে। এই স্তরে বায়ুমণ্ডলের বেশিরভাগ গ্যাস ও মেঘ থাকে। কি থাকে? গ্যাস ও মেঘ থাকে। কি থাকে? গ্যাস ও মেঘ থাকে। তোমরা জেনেছো যে মেঘ আসলে জলীয় বাষ্প দিয়ে তৈরি। মেঘ আসলে কি দিয়ে তৈরি? জলীয় বাষ্প দিয়ে তৈরি। তাহলে জলীয় বাষ্প দিয়ে মেঘ আসলে কি দিয়ে তৈরি? জলীয় বাষ্প দিয়ে তৈরি। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
ট্রপোস্ফিয়ারের ঠিক উপরে শুরু হয়েছে স্ট্রাটোস্ফিয়ার। তাহলে ট্রপোস্ফিয়ারের ঠিক উপরে শুরু শুরু হয়েছে স্ট্রাটোস্ফিয়ার। কি বলা হয়? স্ট্রাটোস্ফিয়ার। তাহলে ট্রোপোস, এটা মনে রাখবা, ট্রপোস্ফিয়ারের উপরে রয়েছে কি? স্ট্রাটোস্ফিয়ার, তার নিচে রয়েছে বায়ুমণ্ডল। এই স্তর ট্রপোস্ফিয়ারের উপর ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তর মানে ট্রপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কত কিলোমিটার? পঞ্চাশ কিলোমিটার। এই স্তরে রয়েছে ওজোন নামের একটি গ্যাস। ট্রপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে রয়েছে কি? ওজোন নামের একটি গ্যাস। ওজোন নামের একটি গ্যাস। এই গ্যাস সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে। তো ওজোন গ্যাস আমাদের সূর্যের যে আলো রয়েছে, ক্ষতিকর যে রশ্মি বা আলো রয়েছে সেটা থেকে আমাদের রক্ষা করে। মানে সূর্য কোন গ্যাস সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে? Ozone gas. এই স্তর এবং উপরের দিকে গ্যাসগুলো খুব কম পরিমাণে আছে। Very very important, best of importance. Part ছয় ভূপৃষ্ঠ। পার্ট ছয় কি? ভূপৃষ্ঠ। আমরা পৃথিবীর পৃষ্ঠের উপর বাস করি। আমরা কোথায় বাস করি? পৃথিবীর পৃষ্ঠের উপর বাস করি। পৃথিবী পৃষ্ঠের উপরে বায়ুমণ্ডল আর নিচের দিকে পৃথিবীর অভ্যন্তরের ভাগ। পৃথিবী পৃষ্ঠের উপরে বায়ুমণ্ডল, তাহলে পৃথিবীর পৃষ্ঠের উপর কি রয়েছে? বায়ুমণ্ডল। আর নিচের দিকে, তাহলে পৃথিবীর পৃষ্ঠের দিকে কি রয়েছে? বায়ুমণ্ডল। আর নিচের দিকে রয়েছে পৃথিবীর অভ্যন্তরীণ ভাগ। আমরা পৃথিবীর পৃষ্ঠে কেমন দেখি? পৃথিবীর পৃষ্ঠের কোনো অংশ নরম মাটি, কোনো অংশ শক্ত পাথর আর কোনো অংশ পানি দ্বারা আবৃত। আর পৃথিবীর পৃষ্ঠ অংশ আমরা তিন ধরনের বিষয় দেখি। কোনো অংশ নরম মাটি দেখি, কোনো অংশ শক্ত পাথর দেখি, আবার কোনো অংশ পানি দেখি। তিনটা অংশ দ্বারা আবৃত রয়েছে পৃথিবীর পৃষ্ঠ। পৃথিবী পৃষ্ঠ বা ভূপৃষ্ঠের চার ভাগের প্রায় তিন ভাগ জল আর এক ভাগ স্থল। পৃথিবীর পৃষ্ঠ বা ভূপৃষ্ঠের কয় ভাগের কয় ভাগ জল আছে? তিন ভাগ রয়েছে জল। চার ভাগের ভিতর তিন ভাগ জল আর এক ভাগ হচ্ছে স্থল। Very very important, best of importance. পৃথিবীর একটি একটি মানচিত্র দেখলে আমরা বিষয়টি বুঝব। ভূপৃষ্ঠের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে বিশাল বিশাল সাগর ও মহাসাগর। তাহলে ভূপৃষ্ঠের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে কি? বিশাল বিশাল সাগর আর মহাসাগর। এছাড়া আছে লেক আছে, হ্রদ আছে, নদী, খাল, বিল সবকিছু ভূপৃষ্ঠের উপরে অবস্থিত রয়েছে। এই জন্য পৃথিবীর চার ভাগের তিন ভাগ রয়েছে পানি আর এক ভাগ স্থল বা মাটি বা শক্ত আবরণ রয়েছে। এটা হচ্ছে পৃথিবীর মানচিত্র।
যেটা দেখ ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.